মাথায় বুদ্ধি থাকলে আমাদের প্রশ্নগুলোর উত্তর দিয়ে দেখান। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। কোন ফলের বীজের ভিতরে মিষ্টি জল থাকে? উত্তর হবে নারকেলের ভিতরে মিষ্টি জল থাকে। এবার একটা বুদ্ধির প্রশ্ন, বলুন তো কতর থেকে কত বাদ দিলে কত পড়ে থাকে? উত্তর হবে কতর থেকে কত বাদ দিলে হয় র। কোন দোকানে জিনিস এবং টাকা দুটোই দোকানদারকে দিয়ে আসতে হয়? উত্তর হবে সেলুনে চুল এবং টাকা দুটোই দিয়ে আসতে হয়। বিয়ে না করলে ছেলেরা কোথায় যেতে পারে না? উত্তর হবে শুধুমাত্র ছেলেরা না, মেয়েরাও বিয়ে না করলে শ্বশুর বাড়ি যেতে পারে না। এবার বলুন তো কোন প্রাণীর রক্তের রং নীল হয়? উত্তর হবে অক্টোপাসের রক্তের রং নীল হয়। এবার বলুন তো ভারতের কোন শহরকে আমরা রান্না করে খাই? উত্তর হবে সিমলা শহর, কারণ সিমলা একটি সবজির নাম। এবার বলুন তো কোন স্বাদের খাবার খেলে খুব দেরিতে ঘুম আসে? উত্তর হবে ঝাল খাবার খেলে খুব দেরিতে ঘুম আসে। এবার বলুন তো কোন দেশে সবথেকে বড় ট্রেন আছে? উত্তর হবে রাশিয়া দেশে সবথেকে বড় ট্রেন আছে। আপনার কি জানা আছে মানুষের পরে সবথেকে বেশি বুদ্ধিমান প্রাণী কাকে বলা হয়? উত্তর হবে মানুষের পরে বুদ্ধিমান প্রাণী হলো শিম্পাঞ্জি। এবার আসছি শেষের প্রশ্নে। বলুন তো ছেলেদের প্যান্টের ভিতর কি থাকে যা মেয়েদের প্যান্টের ভিতর থাকে না?
উত্তর হবে চোরা পকেট বা চোর পকেট, সেটা মেয়েদের প্যান্টের ভিতরে থাকে না। আর আপনারা কে কি ভেবেছিলেন সেটা কমেন্ট করে কমেন্ট বক্সে জানান। যদি ভিডিওটি ভালো লাগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন, তাতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনি পাবেন।